আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে রাখবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য খুবই স্টাইলিশ আনকমন পঞ্চাশটি ইসলামিক নাম ও নামের অর্থ। তাহলে চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। মারুফ অর্থ গ্রহণীয়। জাওয়াদ অর্থ দানশীল। হাসনাইন অর্থ সুদর্শন। ইশরাক অর্থ প্রভাত। মাহিম অর্থ মহিমান্বিত। তানিম অর্থ সমুদ্রের ঢেউ। জায়ান অর্থ সৌন্দর্য। আদিল অর্থ ন্যায়পরায়ণ। আশিক অর্থ প্রেমিক। রিদওয়ান অর্থ আল্লাহ ভীরু। মাহফুজ অর্থ নিরাপদ। তালহা অর্থ বরকতপূর্ণ জান্নাতি বৃক্ষ। সাকিব অর্থ উজ্জ্বল। তাসকিন অর্থ শান্তি। আহানাফ অর্থ ধার্মিক। মিনহাজ অর্থ রাস্তা। রায়হান অর্থ সুগন্ধি ফুল। আতিফ অর্থ স্নেহপূর্ণ। আয়মান অর্থ অত্যন্ত শুভ। মুশফিক অর্থ বন্ধু। ইমরান অর্থ অর্জন। নিহাল অর্থ সফল। আবরার অর্থ ন্যায়বান। তাকরিম অর্থ সম্মান। রাইয়ান অর্থ জান্নাতের দরজা। তানভীর অর্থ আলোক রশ্মি। নাইম অর্থ স্বাচ্ছন্দ্য। ফুয়াদ অর্থ অন্তর। নাফিস অর্থ উত্তম। ইরফান অর্থ জ্ঞান বিজ্ঞান। তামজিদ অর্থ প্রশংসা। আনাস অর্থ বন্ধু। ইয়ামিন অর্থ শপথ।
রিফাত অর্থ উচ্চ মর্যাদা, সোহাগ অর্থ আদর, নাদিম অর্থ অন্তরঙ্গ বন্ধু, রাফি অর্থ উঁচু, লাবিব অর্থ বুদ্ধিমান, পারভেজ অর্থ সফল, ফাহাদ অর্থ সিংহ, আসিফ অর্থ সাহসী, ফারহান অর্থ হাসি খুশি, রেজন অর্থ সন্তুষ্টি, তারিফ অর্থ প্রশংসা, হাসান অর্থ ধার্মিক, রাহাত অর্থ সুখ, আবির অর্থ সুগন্ধি, ফাহিম অর্থ বুদ্ধিমান, আয়ান অর্থ আল্লাহর দান, আরিয়ান অর্থ জ্ঞানী বা মহৎ, আরিজ অর্থ সুবাসিত বা সুগন্ধি, জারি অর্থ আলোর কণা বা ঝলমলে, ইজান অর্থ সম্মতি বা উপলব্ধি, আহান অর্থ ভোরের আলো বা সূচনা, মুয়াজ অর্থ রক্ষিত বা সুরক্ষিত, তাহিয়ান অর্থ আনন্দিত বা শুভ সংবাদ বহনকারী, রাশিদ অর্থ সঠিক পথে পরিচালিত, সায়ান অর্থ শান্ত স্বভাবের বা কোমল হৃদয়, আরহাম অর্থ করুণাময় বা দয়ালু, ফাইজ অর্থ বিজয়ী বা সফল, জায়েদ অর্থ সমৃদ্ধি বা বৃদ্ধিপ্রাপ্ত। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।